স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালো পরীক্ষা দিয়েছো। তো আজকে যে ইতিহাস পরীক্ষা হয়ে গেল দু হাজার চব্বিশ মাধ্যমিকের, তো সেই মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নের এমসিকিউ উত্তরগুলো আমি বলে দিচ্ছি কি কি অ্যান্সার হবে। তোমরা ভিডিওটি দেখবে এবং উত্তরগুলো মিলিয়ে নিবে। ওকে, তো চলো। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে, অপশান ঘ হবে এটা। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে? এটা হবে কুমুদনাথ মল্লিক। তারপর হচ্ছে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? এটা হবে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক, এটা বিষয়ক হবে, পুস্তকটি প্রকাশিত আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। উপনিবেশিক অরণ্য আইনে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহটি হল আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে যেটি হয়েছিল সেটা হচ্ছে মুন্ডা বিদ্রোহ হবে। নীল বিদ্রোহের দুজন নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন প্রকাশ করেন কত খ্রিস্টাব্দে? দুই আগস্ট আঠারোশো আটান্ন হবে। তারপর ভারতের প্রথম ব্রিটিশ পার্লামেন্টে আচ্ছা এটা হচ্ছে দুই আগস্ট আঠারোশো আটান্ন। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো এটা ভারত সভা। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার কে? এটা হবে সহ সম্পাদক। তারপর বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। তারপর দেখো, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গৌরকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি ছিলেন, এটা হবে স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন কোন রাজ্যে? এখানে রাজস্থান হবে। আচ্ছা, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ যে ভারত ছাড়ো আন্দোলন, ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, এটা আসামে হবে। অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক ছিলেন এটা শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পত্তি শ্রী রাম রামালু।
এটা হচ্ছে গোয়া ভারতে ভারতভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একষট্টি। তারপর হচ্ছে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? এটা পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানা। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ হবে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো এখানে ঠিক ভুল নির্ণয় করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল হবে। নীল বিদ্রোহ অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক হবে, সত্য। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা দুদু মিয়া, এটা ভুল হবে। হাজী শরীয়তুল্লাহ হচ্ছে ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা। দি বেঙ্গলি পত্রিকা সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সত্য। এখানে দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলানো। লর্ড রিপন, এটা হচ্ছে হান্টার কমিশন, তিনের সঙ্গে মিলবে। নেলি সেনগুপ্ত, এটা হচ্ছে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। লর্ড আমহার্স্ট দুই, সাধারণ জনশিক্ষা কমিটির সঙ্গে। আচ্ছা, তারকনাথ পালিত, এটা হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপর এখানে ম্যাপ পয়েন্টিং রয়েছে। আচ্ছা, তারপরে দেখো বিবৃতিতে কি বলেছে। বিবৃতি হচ্ছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, ব্যাখ্যা তিন হবে এর অ্যান্সার। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে যে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, এটা হবে ব্যাখ্যা টু। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী এবং শ্রমিক কৃষি শ্রমিকদের যৌথ আন্দোলন, এটা ব্যাখ্যা টু হবে অ্যান্সার। তারপরে বিবৃতিতে বলছে দেশপ্রাণ বীরেন্দ্র শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, এটা হচ্ছে ব্যাখ্যা ওয়ান হবে অ্যান্সার। তিনি অসহযোগ আন্দোলনের সময়ে মেদিনীপুরে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। তারপর বিবৃতি ফোরে বলছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়, এটা হবে ব্যাখ্যা থ্রি অ্যান্সার হবে। রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। ওকে, এই ছিল এমসিকিউ কোয়েশ্চেন আর এবং এগুলোর অ্যান্সার এগুলোই হবে। আশা করছি অনেক নির্ভুল বলারই চেষ্টা করেছি। যদি কিছু কোনোটা মিস্টেক হয়ে থাকে তাহলে Rani Tutorial পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। ওকে, ভিডিওটি এখানেই শেষ করছি।